করি। ট্রান্সজেন্ডার মানে হলো যেটা পুরুষ ছিল এখন নারী হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তিন প্রকার মানুষ বানাইছেন। কয় প্রকার? এক প্রকার পুরুষ, এক প্রকার নারী, আরেক প্রকার তৃতীয় লিঙ্গ। আছে না নাই? তৃতীয় লিঙ্গ আর ট্রান্সজেন্ডার পার্থক্য বোঝাইলে আমার আলোচনা শেষ, এটা আজকে আপনাদের দায়িত্ব। তৃতীয় লিঙ্গ হলো যাকে রব্বুল আলামিন সৃষ্টিগতভাবে তৃতীয় লিঙ্গ বানাইছেন। তৃতীয় লিঙ্গের ভিতরে আবার তিন প্রকার। কয় প্রকার? একটা পুরুষ, একটা নারী, আরেকটা হলো তৃতীয় লিঙ্গের মধ্যে তৃতীয় লিঙ্গ। এটাকে ফিকহার পরিভাষায় বলে খুনসায়ে মুশকিলা। এই লম্বা আলোচনা করার সুযোগ নেই। তৃতীয় লিঙ্গের মধ্যে তৃতীয় লিঙ্গ যে, তারও মাসলা শরীয়তে বিধান আছে, নারীদের ব্যাপারে বিধান আছে, পুরুষের ব্যাপারে বিধান আছে, তৃতীয় লিঙ্গের ব্যাপারে বিধান আছে। কিন্তু কোনো বেটা নিজের বেটা মনে করো না, নিজের বেটি মনে করে। কোনো বেটা নিজে বেটাদের সঙ্গে থাকতে চায় না, বেটিদের সঙ্গে থাকতে চায়। কোনো পুরুষ নিজেকে পুরুষ আল্লাহ তাকে বানাইছেন, এই পুরুষের উপর সে সন্তুষ্ট না, সে নিজেকে নারী ভাবে। এটা মানুষ না কুলাঙ্গার? আরো জোরে বলেন। আমাদের বাংলাদেশে এই জেনা আর ব্যভিচারকে ব্যাপক প্রসার করার জন্য, সমকামের প্রসার করার জন্য বিভিন্ন জায়গা থেকে ইসলাম বিদ্বেষীরা শাহজালাল মুজাররদে ইয়ামনের বাংলাদেশে, হাফিজ হুজুরের বাংলাদেশে, ফেদা ইসলামের বাংলাদেশে, শেখ বরুণের বাংলাদেশে ট্রান্সজেন্ডারের মতো ভয়াবহ মতবাদ চাপিয়ে দিচ্ছে। আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা ঘুমাবেন না জেগে থাকবেন?